যা এই যা, দেখো এটা কি এনেছি।
আইজা বল, এটা নাকি আম?
হ্যাঁ, প্রথম দেখছো তো, এই জন্য ভয় পায়। প্রথম ফ্রুটস, জ্যাক ফ্রুট প্রথম।
জ্যাকফ্রুট দেখলে মেশ ভয় পায়, এটা কোনো কথা? দেখো দেখো, হাতে নাও, হাতে নাও।
ইয়ে,
ও আগেই মাথায় হাত দিয়ে রাখছে ভয়ে। নাও,
হাতে ধরো, দুই হাতে ধরো, ধরো। আহ বলো আম্মুকে, বলো জ্যাক ফ্রুট,
কে খাবে? না, তোমাকে দেব না।
জোরে বলো আমি খাবো।
এই বছরের প্রথম কাঁঠাল খেলাম আমরা। তো আমি পুরোটা কাঁঠালই খুলে ফেলছি। খুলে একসাথে আমাদের শ্বশুর বাসায় আমরা অনেক মানুষ একসাথে থাকি, তো আমি সবাইকে কম বেশি যতটুকু পারছি শেয়ার করছি। শেয়ার করে আমরা সবাই একসাথেই খেলাম। যেহেতু বছরের প্রথম কাঁঠাল, তো সবাই একসাথেই খেতে হয়। আমার কাছে কেন জানি কাঁঠাল থেকে কাঁঠালের বিচিটাই বেশি ভালো লাগে, কারণ কাঁঠালের বিচি দিয়ে আমি ভর্তা খাই। ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা আমার অনেক পছন্দ। তো কাঁঠালটা বেশিরভাগই আনা হয় এই ভর্তাটা খাওয়ার জন্য। অবশ্যই হাতে তেল মেখে নেবেন। নেক্সট আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল বিচির ভর্তা। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।